সৈদ আলাইসাল্লাম জিজ্ঞেস করলেন ইয়ার্বি আয়াকিবু কান্না উমু আল্লাহ আপনার কি ঘুমে ধরে না সুমান আল্লাহ পড়েন আপনার কি ঘুমে ধরে না আপনার উপর কি ঘুম বিজয় লাভ করে না আমি তো সারাদিন কাজ করার পরে আমার ঘুমে ধরে আমি সারাদিন রাখাল রাখালগিরির কাজ করি ছাগল চড়াই পৃথিবীর সব নবীরা ছাগল চড়াতেন মা মিন্ বিঘিন ই আল গানাম পৃথিবীতে এমন কোনো নবী নাই যে এই নবী মেষ চড়ায় নাই বকরি চড়ায় নাই সুবান আল্লাহ পড়েন সাহাবারা বললেন ইয়া রাসল আল্লাহ আপনিও মেষ চড়িয়েছেন বিশ্বনী বললেন হ্যাঁ আমিও মেষ চড়িয়েছি আমি তো অল্প কিছু টাকার বিনিময়ে মক্কাতে ছাগলগুলো চড়ায় দিতাম সুবান আল্লাহ পড়েন তো মুসাল্লা সাল্লাম বললেন আল্লাহ আয়া আলিবুখান না উমু আল্লাহ আপনার কি ঘুমে ধরে না আল্লাহ বললেন কোনো কথা বলা যাবে না দুইটা গ্লাসের ভেতরে পানি নাও আর পানি ভর্তি গ্লাস নিয়ে তুর পাহাড়ের উপরে দাঁড়াও সেদিনে মুসা আলাাম দাঁড়ালেন আল্লাহরে আবার জিজ্ঞেস করলেন আল্লাহ আমি জিজ্ঞেস করলাম কি আর আপনি করতে বললেন কি আল্লাহ বললেন কথা বলো না যা বলেছি তাই করো আল্লাহর সাথে বেশি কথা চলে না তিনি সব রাজার বড় রাজা মহারাজা চিল্লা এখন ঠিক কিরা তো মুসা আল্লাহলাম কিছু বলতে পারে না পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন মুসা আলাহামকে আল্লাহ বললেন তুমি দাঁড়িয়ে থাকো আর ঘুমরে বললেন ঘুম তুই মুসারে ধর ঘুম যে এবার সৈদান মুসাল্লাহিসাল্লামকে ধরেছে উনি ঘুমের ধাক্কায় আর থাকতে পারেন একবার ডানে যায় আর একবার বায়ে যায় ঘুমের ধাক্কায় হঠাৎ করে কাত হয়ে পড়ে যায় আর গ্লাসগুলো মাটিতে পরে খান খান হয়ে ভেঙে যায় আল্লাহ ডেকে বললেন মুসা বেশি কিছু হেফাজতের তো দায়িত্ব দেয় নাই শুধু দুইটা গ্লাস হেফাজতের দায়িত্ব দিয়েছে ঘুমের কারণে এগুলোর হেফাজত করতে পারো নাই ভেঙে খান খান হয়ে গিয়েছে আমি যদি তোমাদের মতো ঘুমিয়ে যেতাম তাহলে পৃথিবীর সাথে সূর্য লাগে সূর্যের সাথে চন্দ্র লেগে গোটা মহা বিশ্বটাই ভাবে গ্লাসের টুকরার মতো খান খান হয়ে যেত রে মুসা এজন্য লা তাখুযুহু সিনাতু ওয়া নাম আমার ঘুমেও ধরে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও ধরে না নেভার স্লিপ অর স্লাম্বার ওভার ট্যাক্সিম আল্লাহর ঘুমও নাই তন্দ্রাও নাই সুবহানাল্লাহ পড়েন এজন্য ওই আল্লাহর জিকির বেশি বেশি করার দরকার আছে না নাই বিশ্ব নেই বললেন আফদালু যিকরি লা ইলাহা তো এমন আল্লাহর আবাদত আমরা করি যার ঘুম নাই যার তন্দ্রা নাই আল্লাহ পড়েন যার শক্তির সামনে কোনো শক্তি নাই তিনি যা ইচ্ছা তাই করতে পারেন ঠিক কিনা আল উল্লিমা ইউরি তিনি পাহাড়কে দরিয়া করতে পারেন দরিয়াকে পাহাড় করতে পারেন ধনীরে গরিব করতে পারেন গরিবরে ধনী করতে পারেন সম্মানিতরে অপমানিত করতে পারেন অপমানিতরে সম্মানিত করতে পারেন চিল্লায় বলেন তিনি কে তিনি ফাউলিমায়ুরি যা মনে চায় তাই করতে পারেন ইন্না বাদ সারব্বিক আলা সাদিদ আল্লাহ বলেন আমার পাকড়াও আমার শাস্তি আমার পানিশমেন্ট বড় ড্যাঞ্জারাস কড়া আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে সারি না ধরে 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 না ধরলে আল্লাহ খেয়াল রাখবেন আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না এটা আমাদের জন্য রিমাইন্ডার আমরা প্রায় অন্যায় অপরাধ প্রবণতার সাথে এতটাই জড়িয়ে পড়ি আমরা ভাবি আল্লাহ হয়তো পানিশমেন্ট দিবে না কিন্তু আল্লাহ ছাড় দিচ্ছে আল্লাহ ছেড়ে দিবেন না চিল্লা এখন ঠিক কিনা ফেরাউন্ডে আল্লাহ ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই নমরুদ্রে ছাড় দিয়েছে ছেড়ে দেয় নাই এখনো দেখা যাচ্ছে আল্লাহ অনেককে ছাড় দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দেয় না এজন্য সব সময় এবাজত করতে হবে একজনের চিনিকে প্রশংসা করতে হবে একজনের তিনিকে জিকির করতে হবে একজনের তিনিকে বিশ্বনেই বলতেন লাইয়া জালু লিসানুকা রত মিন জিকরি তোমার জিভ্বাটা যেন সবসময় আল্লাহর জিকিরে আল্লাহর স্মরণে ভিজে থাকে আবার বিশ্বনাই বলতেন হাবদুল কালাম ইলাল্লাহহি আরবা আল্লাহর কাছে সব চাইতে প্রিয় কথা চারটি কয়টি সবাই বলেন কয়টি এক হচ্ছে সুবহান আল্লাহ দুই হচ্ছে আল তিন হচ্ছে লা ইলাহা ইল্লাহল্লাহ চার হচ্ছে আল্লাহ আকবার প্রথমটা কি দ্বিতীয়টা তৃতীয়টা চার নাম্বারটা আবারও আওয়াজ করে সবাই পড়েন প্রথমটা কি দ্বিতীয়টা তৃতীয়টা চতুর্থটা আহাবুল খেলা মিলাল্লাহ হে আর বাহ আল্লাহর কাছে সব প্রিয় কথা এই চারটা সব প্রিয় কথা আর এই প্রতিটা কথার ভিতরে আল্লাহ নাম আছে না নাই দেখেন সুবাহান আল্লাহ আল্লাহ আছে আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আছে না নাই তার মানে জিকির করতে হলে ওই জিকিরের মধ্যে নাম থাকতে হবে কার আল্লাহর নাম ছাড়া এই দেশে অনেক জিকির আছে না নাই লাফালাফি করে হুই হাই হুই হাই হ্যাঁ পেকুয়াতে আলহামদুলিল্লাহ এগুলো বুঝায় নাই কম হ্যাঁ জিকির হতে হবে আউ ওয়া খুফিয়া গোপনে দুনাল জাহারি বিল কৌল চিৎকার চেঁচামেচি করে নয় এদেশে অনেকে জিকিরও করে আবার বাসার আগায় উঠা যায় আছে না নাই আবার জিকির করতে করতে লাফাতে লাফাতে যিনি জিকির করে ওনার কাদের উপরে ওঠে দেখছেন আপনারা আমি এখন জিকির করাচ্ছি তাজবি পড়াচ্ছি আপনারা যদি লাভ দিয়ে আমার কাঁধে ওঠেন আমি যাব কই আল্লাহ রাসুল্লাহ সাহাবাদেরকে নিয়ে নিয়ে পড়ছেন জিকির করছেন কোন সাহাবারা লাফাতে গাছের আগায় এরকম পাওয়া যায় অথবা আবেগের চোটে লাফাতে আল্লাহ রাসুলের কাদের উপর এরকম হয়েছে কোনদিন তাহলে এইরকম হাই করে লাফালাফি করে কোনো ধরনের জিকির করা যাবে জিকির করতে হবে হাতের কড়াই গুনে গুনে ভদ্রভাবে ভাবে আবদুল্লাহ ইবনে আমের ইবনুল তিনি বর্ণনা করেন করেন্লাহ ইসাইসলাম ইয়াকিদু তসবি হাবি ইয়ামিনী আমি আল্লাহ রাসুলকে ডান হাতের গিড়ায় এভাবে আস্তে আস্তে তাসবি পড়তে দেখেছি কোন হাতের গিড়ায় নাকি বাম হাত আমরা কোন পন্থী সব নবীরা কোন পন্থী ছিল জান্নাতে ঢুকবে কোন পন্থীরা এজন্য ডানপন্থী হতে রাজি আছেন তো সবাই ডান হাতের গিড়ায় তাসবি পড়বেন রাজি আছেন এইভাবে ডান হাতটা উঁচু করেন এই আঙ্গুলটাই এই এখানে ধরেন ধরে এইভাবে পড়বেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আল্লাহ এই আঙ্গুলের গিরা কেমতের দিন আপনার পক্ষে সাক্ষী দিবে আমরা যেন বেশি বেশি আল্লাহর জিকির করতে পারি আল্লাহ তৌফিক দাও আমরা যেন আল্লাহ শুকরিয়া বেশি বেশি করতে পারে আল্লাহ তৌফিক দাও বিষ্ণুনবী দোয়া করতেন আল্লাহুম্মা জাআলনি সাবুরা ওয়া জাআলনি শাকুরা যে জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা হে আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বান্দা বানান আল্লাহ আপনি আমারে শুকুর গুজার বানান আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান আমিন পড়েন আমরা শুকর গুজার হতে চাই না আমরা অভিযোগ করি বেশি কমপ্লেন এটা আল্লাহ আমার দিল না ওইটা দিল না এরকম অভিযোগ আসে না নাই যে অবস্থানে আছে এটাতে খুশি না এই জন্য নয় বলতেন তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে তার দিকে তাকা তাইলে তোমার ভালো লাগবে ওলা তেংভুর ইলামান হুয়া আলা মিনকা তোমার চেয়ে যে ভালো পজিশনে আছে ওর দিকে তাকিও না যে খারাপ অবস্থানে আছে ওর দিকে তাকাও তুমি তোমার অবস্থানে থেকে খুশি নাও কিন্তু অনেকে আছে তোমার অবস্থানে পৌঁছার জন্য সে লড়াই করে যাচ্ছে আর সংগ্রাম চালিয়ে যাচ্ছে তোমার জায়গাটাতে পৌঁছা যেই জায়গায় বসে তুমি আল্লাহর গালি দাও তোমার ভাল লাগে না ওই জায়গাটায় আসা বসা অনেকের কাছে স্বপ্ন অনেকের কাছে স্বপ্ন শেখ সাদি রাহিমাহুল্লাহ ওনার একবার আর্থিক দৈন্যতা যাচ্ছিল ইরানের বিখ্যাত কবি বাল্লাগালিক মালিহি এর রচয়িতা টাকা নাই পয়সা নাই পায়ে দেয়ার মতো জুতা নাই তো মনে মনে আফসুস হাইরে আমি এত বড় কবি আমার পায়ে দেয়ার মতো জুতা নাই তো আফসুস করে ঘর থেকে বেরিয়ে দেখে একজন ভিক্ষুক ভিক্ষা করে তার দুইটা পাই নাই শেখ সাদির পায়ে জুতা নাই শেখ সাদির পায়ে কি নাই আর ভিক্ষুকের কি নাই পায় নাই উনি শেষদায় পড়ে গেলেন আল্লাহরে বললেন আল্লাহ শুকুর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি অনেক সুখে আছি এই জন্য আপনার অবস্থা না চোর দিকে একটু তাকান ঠিক যে মুহূর্তে আমরা এখন কি সুন্দর শীত না গরম না ওয়েদারটা খুব চমৎকার না এই পরিবেশে যে মুহূর্তে আমরা কথা শুনছি ঠিক এই মুহূর্তে হাসপাতালের বেডে শুয়ে অনেকে মৃত্যুর প্রহর গুনছে অনেকের ক্যান্সার যার নেই কোনো অ্যান্সার তার প্রতিটা সেলের ভিতরে জ্বালা আমি টাকা চাই পয়সা চাই কত কিছু চাই এটা লাগবে ওইটা লাগবে এটা চাই ওইটা চাই হাসপাতালের ওই ক্যান্সারের রোগীটা কিচ্ছু চায় না ও শুধু বাঁচতে চায় ও কি চায় ও শুধু চায় এজন্য চাহিদার কোনো শেষ নাই কোন ইসলাম অল্পে তুষ্ট থাকার নাম ইসলাম অল্প খাবো অল্প পড়বো অল্প জমাবো অল্পের ভেতরে বরকত দিয়েছে কে আর সবসময় সুক্রিয়া করব কার রাজি আছেন তো আমরা আল্লাহর শুকুর গুজার বান্দা হতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও